সো hsc পঁচিশ আর ছাব্বিশ ব্যাচের স্টুডেন্টদের তাহলে সাম আপ হবে এটাই যে আমরা প্রথমে একাডেমিকের একটা ক্লাস দেখবো, একাডেমিকের ক্লাস দেখার পরে আলটিমেটলি অ্যাডমিশনের একটা ক্লাস দেখবো, ক্লাস দেখার পর বইটা বানাবো, বইটা দাগাবো, বইটা দাগানোর পরে এমনভাবে পড়বো, বারবার রিভাইজ দিব, বইয়ের এমসিকিউগুলো সলভ করবো, বইয়ের অনুশীলনী এবং উদাহরণের ম্যাথগুলো করার চেষ্টা করব, আস্তে ধীরে সুস্থে প্রিপারেশন নেবো এবং কন্টিনিউয়াসলি ডেইলি চেষ্টা করবো তিন থেকে চার ঘন্টা পড়ার। এখন অনেকে তিন থেকে চার ঘন্টাই পড়ো না, তিন থেকে চার ঘন্টা না পড়ে বলো যে ভাইয়া কত ঘন্টা পড়বো, কত ঘন্টা পড়লে আমার এইচএসসির প্রস্তুতি প্রস্তুতি ভালো হবে। তুমি তিন থেকে চার ঘন্টা পড়লেই হবে তোমার, বুঝছো? মানে ওভারঅল যে দশ বারো ঘন্টা পড়ার কোনো দরকার নেই। তুমি দেখো তিন থেকে চার ঘন্টা তুমি সাত দিন পড়ো, সাত দিন পড়লেই দেখা যাবে যে তোমার আপডেট কত দূর হচ্ছে। স্পেশালি পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা কিন্তু পড়াশোনায় মনোযোগী খুব কম হয়ে যাচ্ছ। অনলাইনের জগৎ থেকে দূরে সরে এসে শুধুমাত্র যতটুকু তোমার অনলাইনে জানা দরকার, যতটুকু যতটুকু তোমার অফ মানে এই ইন্টারনেট থেকে নেওয়া দরকার বা এই ক্লাস দেখা দরকার, ততটুকু ক্লাস দেখে তুমি বের হয়ে যাবা। কোনো ধরনের কোনো রিলস দেখবা না, কোনো ধরনের কোনো ফেসবুকে আজাইরা ভিডিও দেখার থেকে টাইম নষ্ট করা থেকে তুমি মেডিকেলের প্রিপারেশন নাও, আস্তে আস্তে ভার্সিটি প্রিপারেশন নাও, মেডিকেল কোশ্চেন ব্যাংকটা একটু দেখার চেষ্টা করো, বাজার থেকে মেডিকেলের কোশ্চেন ব্যাংকটা কিনো, বিগত বছরে কী টাইপের প্রশ্ন আসছে এটা দেখো, বইয়ের এমসিকিউগুলো আস্তে আস্তে সলভ করো। ওভারঅল কিন্তু তোমার কাছে রিসোর্সেসের অভাব নাই, তোমার কাছে সব কিছুই আছে। স্পেশালি স্পেশালি ছাব্বিশ ব্যাচ পঁচিশ ব্যাচের ইউটিউবের মধ্যে হাজারটা ক্লাস আছে, আমি তোমাকে হাজারটা ক্লাস দেখা দিতে পারবো। আমার নিজেরই কত ক্লাস আছে, আমি নিজেই ফ্রি ক্লাস নেই। এই ক্লাসগুলো দেখো, ক্লাসগুলো দেখলেও তো একটু শিখতে পারবো বা বুঝতে পারবো যে কই থেকে প্রশ্নগুলো আসে। তাহলে এভাবে পড়তে থাকো ইনশাল্লাহ। পঁচিশ ব্যাচের এবং ছাব্বিশ ব্যাচের পরবর্তী অলিম্পিয়াডের জন্য শুভকামনা। পরবর্তী অলিম্পিয়াড হবে এক তারিখে আর পনেরো তারিখে। আমাদের প্রত্যেকটা প্রত্যেক মাসে দুইটা করে অলিম্পিয়াড, এক তারিখে অলিম্পিয়াড হবে এবং পনেরো তারিখে অলিম্পিয়াড হবে। নেক্সট অলিম্পিয়াড আমি ঘোষণা করে দিব। Next olympiad most probably physics পরীক্ষা হবে, ফিজিক্সের চ্যাপ্টার ওয়ান আর চ্যাপ্টার টু এর উপরে hsc 25 ব্যাচ এবং ছাব্বিশ ব্যাচের ফিজিক্স চ্যাপ্টার ওয়ান এবং চ্যাপ্টার টু এর উপরে পরীক্ষা, মানে ভেক্টর আর প্রথম যে চ্যাপ্টারটা। মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে পঞ্চাশটা এমসিকিউ, ওই সেম টাইমেই সেম রুলেই সবকিছু সেমই। সো আজকে এই পর্যন্ত রাখি, পরবর্তী ক্লাসে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।